রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ১৩ নভেম্বরের Dhaka Lockdown কর্মসূচিকে সামনে রেখে হঠাৎই রাজধানীতে টানটান উত্তেজনা বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক থাকার পরও রাজধানীতে একের পর এক ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ সহ বিভিন্ন নাশকতামূলক ঘটনা ঘটেছে, যা শহরের সাধারণ জনমনে ব্যাপক আতঙ্ক তৈরি করেছে। এর মধ্যে সোমবার সকাল ৭টায় মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠান প্রবর্তনাকে লক্ষ্য করে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। অন্যদিকে রাজধানীর শেরেবাংলা নগরের আগারগাঁও রেডিও স্টেশনের সামনে মোটরসাইকেল করে এসে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। সন্ধ্যা ৭:১৫টার দিকে এই ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিষয়টি নিশ্চিত করেছে তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান। এছাড়াও রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেটের সামনে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। এর বাইরেও ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এসব ঘটনা নেপথ্যে কারা রয়েছে তা এখনও জানা যায়নি। তবে কয়েক ঘন্টার ব্যবধানে এসব নাশকতাকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত Dhaka Lockdown কর্মসূচির পূর্ব প্রস্তুতি বলেই মনে করছেন অনেকেই।